গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান,
তুমি অসীম তুমি মহান।
আমি তোমাকে খুঁজে আমি তোমাকে দেখি, আমি তোমাকে খুঁজে আমি তোমাকে দেখি, তোমার প্রেমেতে কবিতা লিখে, এই আমাকে লিখে আমি তোমাকে লিখে, আমি তোমাকে খুঁজে আমি তোমার প্রেমের কবিতা লিখে। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান,
তুমি অসীম তুমি মহান।
তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামে। আমি তোমাকে খুঁজে আমি তোমাকে দেখি, আমি তোমাকে খুঁজে আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমেতে কবিতা লিখি, আমি তোমাকে খুঁজে আমি তোমাকে দেখি, আমি তোমার
প্রেমের কবিতা লিখে।
গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান,
তুমি অসীম তুমি মহান।
তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামে, তুমি প্রভু তুমি অসীম তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী। আমি তোমাকে দেখে আমি তোমাকে খুঁজে, আমি তোমাকে দেখে আমি তোমাকে খুঁজে, আমি তোমার প্রেমেতে কবিতা লিখি, আমি তোমাকে খুঁজে আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। এই পৃথিবী
গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি
এই পৃথিবী জাহান,
তুমি অসীম তুমি মহান।
এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, এই পৃথিবী আমি তোমাকে খোঁজে, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খোঁজে, আমি তোমাকে দেখি,
আমি তোমার প্রেমের কবিতা লিখি।
এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়। আঁখে দুটি মন যায় গাড়িয়ে, আঁখে দুটি মন যায় গাড়িয়ে, আঁখে দুটি মন যায় গাড়িয়ে। আমি তোমার প্রেমের কবিতা লিখে, আমি তোমাকে দেখি, আমি তোমাকে খুঁজি, আমি তোমার প্রেমের কবিতা লিখি, আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। করেছো তুমি এই পৃথিবী জাগান, তুমি অসীম তুমি মহান। করেছো তুমি এই পৃথিবী জাগান, তুমি অসীম তুমি মহান। করেছো তুমি এই পৃথিবী জাগান, তুমি অসীম তুমি মহান।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ও গো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রহিম রহমান, ইয়া কারীম মেহেরবান, ইয়া রহিম রহমান, ইয়া কারীম মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে। বাবা সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে। নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, করেছি বারে বার ইয়া রহিম রহমান ইয়া কারীম মেহেরবান ইয়া রহিম রহমান ইয়া কারীম মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান। হাজার পাপের সাগরে ডুব দিয়েছি পথ হারিয়ে বলে বুঝে না বুঝে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি পথ হারিয়ে বলে। বান্দা তোমার আমি তুমি অন্তর্যামী, বান্দা তোমার আমি তুমি অন্তর্যামী, তোমার কাছে ফিরে বারে বার রহিম রহমান ইয়া কারীম মেহেরবান ইয়া রহিম রহমান ইয়া কারীম মেহেরবান মেহেরবান তুমি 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 মেহেরবান।
সকলে ভালো থাকুন, আমাদের জন্য দোয়া করুন।
সেই হযরত বেলালকে যখন বলা হলো যে বেলাল তুমি নবীকে ভুলে যাও, মুহাম্মাদকে ভুলে যাও, তাহলে তোমাকে আজাদ করে দেওয়া হবে এবং অনেক ধন দৌলত, অনেক সোনা দানা দেওয়া হবে। তো হযরত বেলাল তিনি বলেছিলেন আমার দুনিয়ার কিছুই চাই না, আমি নবীকে পেলে আমি সব পেয়ে যাব। তো সেই আশিক কি বলছে শুনুন, একটু মনিটরটা বাড়ান দাদা।
সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, কিছুই আমি চাহি না। কেন? আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দিবানা। একটু সুবহানাল্লাহ বলা যাবে না? একটু সুবহানাল্লাহ বলুন, আপনাদের কাছে টাকা পয়সা চাইছি। একটু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে আল্লাহ নেকিও দান করবেন, শিল্পীর উৎসাহ বাড়বে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, কিছুই আমি চাহি না, আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দিবানা। দিবানা দিবানা নবীজির দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দিবানা। সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, কিছুই আমি চাহি না, আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দিবানা। কেন দিবানা হয়েছে? সেই আশিক বলছে শুনুন, সাক্ষী দিল সব সাহাবী, খোদার বন্ধু মোর নবী, নবীকে যে করবে একিন পাবে জান্নাতের চাবি, পাবে জান্নাতের চাবি। সাক্ষী দিল সব সাহাবী, খোদার বন্ধু মোর নবী, নবীকে যে করবে একিন পাবে জান্নাতের চাবি, পাবে জান্নাতের চাবি। নবীজির সাফায়াত ছাড়া, নবীজির সাফায়াত ছাড়া মুক্তি কেহ পাবে না। আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দিবানা। সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, কিছুই আমি চাহি না, আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দিবানা।
যে কোরআন শরীফ আমরা পাঠ করি, যে 30 পারা কোরআন শরীফ আমাদের কাছে পাঠিয়েছেন, এই কোরআন শরীফ আমার নবীজিকে উদ্দেশ্য করে কি বলছে শুনুন। কোরআন শরীফ এলান করে বলে খোদা রহমান, সৃষ্টিতে আর নেই কেহ মোর দয়ার হাবিবের সমান, দয়ার হাবিবের সমান। মুহাম্মাদের নাম ছাড়া ইবাদত, মুহাম্মাদের নাম ছাড়া ইবাদত কারো কবুল হবে না। আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা। দিবানা দিবানা নবীজির দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা। সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, কিছুই আমি চাহি না। আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা।
হে প্রভু রহমান তোমার ওই সেরা দান, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। কোরআন তাই প্রমাণ দেয় নেই যে তাতে কোনো ভুল, হাকিকাত যার আয়াত সত্য পথ জ্ঞানের মূল। কোরআন তাই প্রমাণ দেয় নেই যে তাতে কোনো ভুল, হাকিকাত যার আয়াত সত্য পথ জ্ঞানের মূল। যার হরফে আছে মধু শান্তি যে অফুরন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। কোরআন জ্ঞানের আধার আল্লাহ মহাজ্ঞানী, সত্য পথের দিশা দিলেন কোরআন খানি। কোরআন জ্ঞানের আধার আল্লাহ মহাজ্ঞানী, সত্য পথের দিশা দিলেন কোরআন খানি। পাঠ করিলে মধুর বাণী পবিত্র হবে প্রাণ, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। হে প্রভু রহমান তোমার ওই সেরা দান, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন।
সকল রোগের সেবা কোরআন পাকে পাওয়া যায়, এক হরফে 10টি নেকি আমল নামায় জমা হয়। সকল রোগের সেবা কোরআন পাকে পাওয়া যায়, এক হরফে 10টি নেকি আমল নামায় জমা হয়। কোরআন হলো ওই শিবানী, কোরআন হলো ওই শিবানী, পবিত্র আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। হে প্রভু রহমান তোমার ওই সেরা দান, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। সকল রোগের সেবা কোরআন পাকে পাওয়া যায়, এক হরফে 10টি নেকি আমল নামায় জমা হয়। কোরআন হলো ওই শিবানী, মানব জীবন বিধান, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। হে প্রভু রহমান তোমার ওই সেরা দান, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। আল্লাহুম্মা সাল্লি আলা।